ছোট থেকেই শুনে এসেছি পুরীতে যেতে গেলে কিন্তু জগন্নাথকে টানতে হয়। আমাদের জগন্নাথ অবশ্যই টেনেছিলেন, তাই আমাদের kolkata তেই যে পুরীর আদলে অবস্থিত জগন্নাথের মন্দির রয়েছে সেখানে কিন্তু আমরা সকলে মিলে সপরিবারে ঘুরে এলাম। কিছু সপ্তাহ আগে এই ভিডিওটা আমার আপলোড করার কথা ছিল, কিন্তু সময়ের জন্য আমি আপলোড করতে পারিনি। আমাদের খিদিরপুরেই কিন্তু jaganath mandir রয়েছে, যেটা পুরীর আদলেই তৈরি হওয়া। আজকে তোমাদের এই jaganath mandir এর ভেতরেই ঘুরে দেখাবো। jaganath mandir এর ঠিক ঢোকার পাশেই রয়েছে জুতো খোলার জায়গা। এখানে বিনা পয়সায় কিন্তু তোমরা তোমাদের জুতো সুরক্ষিত অবস্থায় রেখে মন্দিরে প্রবেশ করতে পারো। মন্দির কিন্তু সোম থেকে রবি রোজই খোলা থাকে, সকাল 6টা থেকে বেলা 1টা অবধি, আবার বিকেল 4টে থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। এরই মাঝখানে 1টা থেকে 1:30 সময়টাতে ভোগ বিতরণের ব্যবস্থা রয়েছে। যদিও আমরা ভোগ বিতরণের সুবিধা নিইনি বা ভোগের সুবিধা নিইনি, তবে আগের দিন যদি তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে নাও, ওরা কিন্তু তোমাদের জন্য ভোগ বানাবে এবং তোমাদের অফিস কাউন্টার থেকে ভোগের জন্য টিকিট সংগ্রহ করতে হবে।
মন্দিরের ভেতরে ঢুকে ঠিক বাঁদিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। পা ধুয়ে সেখান থেকে জল পান করে তোমরা কিন্তু মন্দিরে যেতে পারো। সিঁড়িতে ওঠার আগে নিচে রয়েছে ফুল এবং অবশ্যই নিচে রয়েছে পুজোর ডালা। সেখান থেকে তোমরা তোমাদের সামর্থ্য মতো পুজোর ডালা কিনে কিন্তু পুজোও দিতে পারো। আমাদের পুজো দেওয়ার কোনো অভিপ্রায় ছিল না সেদিন, তাই আমরা দর্শনের জন্য সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়েছিলাম এবং সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে সোজা কিন্তু তোমরা জগন্নাথের দর্শন করতে পারবে। দেখতেই পাচ্ছ ওখানটা এখন একটু ভিড় রয়েছে এবং আমি নিচের দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। সিদ্ধিদাতা গণেশ ছাড়া কোনো পুজো কখনো শুরুই হয় না, তাই প্রথমেই তাকে দেখালাম যেহেতু আমি তার সব থেকে বড় ভক্ত। এবার একে একে তোমাদের মন্দিরের পাশের অংশটা আমি দেখাচ্ছি। এখানে jaganath mandir এ জগন্নাথের দর্শন তো করাবোই তোমাদের, তবে তখন ওখানে একটু ভিড় ছিল তাই আমি একটু সরে এলাম এবং বাকি মন্দিরের প্রত্যেকটা দৃশ্য আমি তোমাদের দেখাচ্ছি। মন্দিরের পাশে পাশে কিন্তু সব দেবতারই ছোট ছোট মন্দির করা রয়েছে এবং ওপরের নেমপ্লেটে অবশ্যই লেখা রয়েছে যে কোন দেবতার মন্দির। তো আর এই হচ্ছে মন্দিরের বাইরের অংশটা, যেমন পুরীর মন্দিরের ওপরে পতাকা উত্তোলন করা থাকে ঠিক সেইভাবেই।
Oh, could this be reality?
Oh, could this be reality?
jaganath mandir থেকে বেরিয়েই পাশে কিন্তু এই নাগা বাবার মন্দির তোমরা পাবে। দুটো মন্দির রয়েছে, নাগা বাবা, মহাকালেশ্বর মন্দির, দুটোই আমরা দর্শন করেছিলাম, খুব ভালো লেগেছিল। আর পাশেই যে মহাকালেশ্বর মন্দির রয়েছে তার ভেতরে ঢুকেই তো প্রথমে এই গনু বাবার দর্শন হবে এবং সবশেষে যেটা দেখা সেটা দেখে সত্যি চোখ মুগ্ধ হয়ে যায়, সেটা হচ্ছে মহাকালেশ্বর মন্দিরের এই শিবলিঙ্গ, শ্বেত শিবলিঙ্গ, ভীষণ সুন্দর করে সাজানো।
Oh, could this be reality? Oh, could this be reality?
আমার আজকের এই প্রতিস্থাপনা তোমাদের কেমন লাগলো এবং তোমরা যদি এই মন্দিরে যেতে চাও তার জন্য যদি কোনো রকমের কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।